হাযা শাইউন আজীব। আরও তারা বলতো মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, এটা কেমন কথা হলো, মোহাম্মদ মানুষ একজন, আর মানুষের ওপর আসমানি কিতাব নাজিল হইতে পারেন, আল্লাহ নাজিল করতে। মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, আল্লাহ মানুষের ওপর কোনো বিধান নাজিল করতে পারে না, এটা অসম্ভব। তার মানে তাদের ধারণা, মক্কার মুশরিকদের ধারণা ছিল যে যে নবী হয় সে মানুষের মধ্যে থেকে হয় না, সে ফেরেশতা অথবা এমন কোন সৃষ্টি অসাধারণ, তার কাছে কালাম এলাহি নাজিল হইতে পারে, আল্লাহর কালাম নাজিল হইতে পারে। এই তাদের ভ্রান্ত আকীদার খণ্ডন শুনে আল্লাহ কোরআনে বলছেন তারপরের আয়াতে, সূরা আনামের আয়াত, আয়াত নম্বর একানব্বই, যখন তারা বলেছিল যে মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, মানুষের উপর আল্লাহ কোনো কিছু নাজিল করেননি। আল্লাহ বলছে কুল, হে নবী তাদেরকে বলে দাও তো, যখন বলছে যে মোহাম্মদ তুমি মানুষ, আর মানুষের কাছে তো কোনো আসমানি বিধান নাজিল হইতে পারে না, তাহলে বলো তাদেরকে উত্তরে যে মান আনজালাল কিতাব আল্লাযী জাআ বিহি মূসা নূরা ওয়া হুদাল লিন-নাস, কে সেই সত্তা যিনি আল কিতাব তাওরাত নাযিল করেছেন, এমন এক কিতাব যেই কিতাব নিয়ে মূসা আলাইহিস সালাম আগমন করেছে। মূসা মানুষ ছিলেন না ছিলেন না? আরে মূসা যদি মানুষ থাকে তো মোহাম্মদ মানুষ রসুলে আসলে তোমাদের অসম্ভব কেন লাগে? জি, যেই কিতাব ছিল নূর জ্যোতি ওহুদাল লিন-নাস, মানব জাতির জন্য, সেই যুগ পর্যন্ত বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পর্যন্ত দিক নির্দেশনা, হেদায়েত। এখানে আরেকটা কথা বলেই নি, আরব মুশরিকরা শুধু অসম্ভব মনে করতো না যে মানুষ কি করে নবী হইতে পারে, বরং বর্তমান বেদাতি ভারত উপমহাদেশ, ভারত বাংলাদেশ যত বেদাতি রয়েছে, নবীকে কি বলে? নূরে নবী। নবী বাসার মানুষ নয়, নবী মানুষ নয়। তাহলে এই আকীদাই মক্কার মুশরিকদের সাথে তাদের মিল আছে কিনা বলেন দেখি। তারাও বলতো যে এ নবী হইতে পারে না কারণ মানুষ, আর এরা বলছে যে নবী এটা কিন্তু তিনি মানুষ না। তাহলে মানুষ নবী হইতে পারে না, এই আকীদাই কিন্তু এক। মক্কার মুশরিকদের আকীদা আর বিদাতীদের আকীদা কিন্তু এক, মানুষ নবী হইতে পারে না। জি।